ডাইনি অপবাদে অর্ধনগ্ন করে নাচানো রামপুরহাটে দুই ওঝা সহ স্বামী আটক, গৃহবধূ হাসপাতালে ভর্তি। রামপুরহাটের মাসরা অঞ্চলে তাঁতবাঁধা গ্রামের রায়পাড়া ও ভূঁইয়াপাড়ার ডাইনি অপবাদে চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, এক গৃহবধূর শরীরে ডাইনি ভর করেছে এমন অপবাদে তাকে অর্ধনগ্ন করে প্রকাশ্যে নাচতে বাধ্য করা হয়। ঘটনায় মূল অভিযুক্ত মহিলা ওঝা সহ দুইজনকে গ্রাম থেকে আটক করে পুলিশ। গৃহবধূকে উদ্ধার করে ভর্তি করা হয়েছে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে। তার স্বামীকেও আটক করেছে পুলিশ। স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, মানসিক অবসাদে ভুগছিলেন ওই গৃহবধূ। দীর্ঘ চিকিৎসায় ফল না মেলায় পরিবারের সদস্যরা ওঝার শরণাপন্ন হন। এক মহিলা ওঝা তিনি দাবি করেন, গৃহবধূর উপর ডাইনি ভর করেছে এবং পুজো করে তাড়ানো ছাড়া উপায় নেই। এই পুজোর খরচ তুলতে দুই পাড়ায় প্রায় 50 থেকে 60টি পরিবার থেকে চাঁদা তোলা হয়। রবিবার সকালে ঝাড়খণ্ড থেকে ডেকে আনা হয় দুই ওঝাকে। গ্রামের হনুমান বেদিতে পুজো শুরু হয়। সেখানেই ডাইনি সন্দেহে ওই গৃহবধূকে হাজির করে অর্ধনগ্ন অবস্থায় নাচানো হয়। ঘটনার খবর পেয়ে রামপুরহাট থানার পুলিশ দ্রুত গ্রামে পৌঁছে অভিযুক্তদের গ্রেফতার করে ও গৃহবধূকে উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। এই ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, Tarapith TV.
শুধু শুনতে পেলাম যে এই ব্লাউজটা খুলেছিল আর সায়াটা পরা ছিল।
হ্যাঁ।
আর কি কি কাজ করা আছে ওটাই শুনলাম, শোনা কথাটা। আমার মেয়ে চলে গেলো না তো, আমার মেয়ে সবই বলে দিত। আমার মেয়ে শ্বশুর বাড়ি চললো, ও আমাকে বললো, মা এরকম এরকম। আমাকে পাড়ার মেয়ে তো শোনায় নাই, আর আমি দেখতেও যাই না, আমার মেয়েতে শোনাচ্ছে। আমি বলছি সত্যি কথা বলছি।
কি শুনলেন আপনি?
আমি শুনি না, যাইই নাই তো।
কি না শুনলেন কি আপনি?
ওইটাই শুনলাম যে কাপড়টা পরা ছিল আর
ওই পুজোর ইসে ওখানে?
হ্যাঁ।
কি কারণে করাচ্ছিল ওখানে?
অনেক দিন থেকে ও মানে শরীর খারাপ অনেক দিন থেকে, কি অনেক দৌড়াদৌড়ি করে, অনেক ই করে, মানে অত কি কি করে বেড়ায়, ও কোনো জায়গায় ভালো হচ্ছে না, মানে পাগল নয়, একটা কোন জিনিসে ওরকম করছে।
শরীর
হ্যাঁ।
সেই জন্যই কি ওঝাকে দিয়ে পুজো করাচ্ছে, এই করাচ্ছিল, ঝাড়াচ্ছিল?
কী করছিল ওরা জানে, আমি অতটা তো আর বলতে পারছি না। আমি তো নিজেই ভালো না, এতক্ষণ এখানে দাঁড়িয়ে চিন্তা দাঁড়াই না, আমি শুয়ে থাকি ঘরে। আমি যা যা নাচা কুদা কী করেছে আমি তাও দেখি না।
এই যে এরকম করে নাচাচ্ছিল, হ্যাঁ, নাচাচ্ছিল, এটা করা কি উচিত?
হ্যাঁ। উচিত তো হলো না, সে তো আমি বলছি ওটা উচিত হয়নি। ওই দেখবার লেগে আমি যাইনি, আমি বলে দিলাম যে কে দেখতে পারবে সব।
আপনি মানা করেছিলেন আপনার বাড়ির লোক?
না, আমার বাড়ির লোকে না, আমি একা বলছি। এই দেখো, এই যে ভাই বটে, আমি একা বাবা, আর কেউ নাই আমার। আমি ঘর থেকে আমি যাইনি, এই তো সামনে বাড়ি।
এরকম ধরনের ঘটনা ঘটুক এরকম আপনি চান না চান না?
এসব ঘটনা আমি দণ্ডবোধ করছি, আর আমি দেখতেও চাই না, আর শুনতেও চাই না।
কি নাম আপনার?
শঙ্কর রায় বললাম।
আমি কি শুনবো, এই লোকে যা বলছে ওইগুলাই শুনছি।
কি শুনলা?
এই যে লোকে যেগুলা বলছে সেইগুলাই।
কি তা কি বলছে?
কি বলছে, ভালোর লেগেই বলছে, খারাপের লেগে তো কেউ বুদ্ধি দেয় না।
দেখছো, এরা উল্টা পাল্টা কথা আছে, ধেজে না এদের কথা বলা।
বলছে কি শুনলা তুমি?
যে এটা অন্যায় হয়েছে, এটা ঠিক
আমি অত বলতে পারবো না,
যেটা সত্য ওটা বল না, যেটা জানেই।
হয়নি, এটা বলতে পারছে না। এ ছেলেগুলো বোকা চুদার দো
আমি জানি না অতটা, যতটা জানি।
কি শুনলা তুমি তোমার মাকে যে উলঙ্গ করে ই করছিল?
উলঙ্গ তো করছিল, তো ও তো করছিল না, জিনিসটা তো করাছিল আমাদেরকে। এবারে ধরো আজ থেকে তো হচ্ছে না, আমাদের 3 বছর 4 বছর থেকে অসুস্থ মানুষ, ও মানে অনেক জায়গায় দেখাশোনা করলাম, তাও ঠিক করতে পারলো না।
হ্যাঁ হ্যাঁ।
এবারে ধরো এই ভালো করে দিবে, দিয়ে ধরো জিনিসটা আমি বললাম যে হ্যাঁ ভালো করে দিলে ভালো হবে সবারই লেগে, বাড়ির কোনো অসুবিধা হবে না। এমনিতে তো আমার বাড়ির লোক অনেক মানে অনেক দিন থেকে বিপদে পড়ে আছি। এবারে বিপদটা তো আমাকে ঘটাতে হবে, বিপদটা ঘটিয়ে দিলে সবাই সুস্থ থাকবো বাড়ির লোক।
কতদিন ধরে শরীর খারাপ ছিল?
হ্যাঁ, অনেক দিন থেকে, আজ থেকে নয়, অনেক দিন থেকে পড়ছে এটা।
তাও তাও কত গো?
বটে।
মোটামুটি
থাম তো বটে, এক বছর আমি জানি যে এক বছর এর বিয়ের
তা
মোটামুটি তাও বিয়ের ওই দিক থেকে আমার হয়েছিল।
আগে থেকে
এক বছর নাকি?
হ্যাঁ, 1-1.5 বছরের ওই দিকে পেরিয়ে গেছে আমার।
পেরিয়ে গেছে, 1 বছর 2 মাস।
তা বলে মানুষের শরীর খারাপ হলে ডাক্তার দেখায়,
ডাক্তার দেখিয়েছিলাম, বহুত ডাক্তার দেখিয়েছি, বহুত বহুত দূর নিয়ে গেছিলাম, নার্সিং রুম সেটা নিয়ে গেছিলাম, বহুত মরতে মরতে বাঁচিয়েছি আমরা।
বহুত বহুত দেখাচ্ছে নার্সিং মন্দির। হ্যাঁ,
তা বলে যে গ্রামের লোকের সামনে এমনিভাবে যে করলো, এটাকে করা ল্যাংটা করে, এটাকে করা উচিত?
এবারে ধরো ন্যাংটা করে তো গ্রামের লোক করেছে না, হ্যাঁ, এবারে ধরো যে জিনিসটা লাগিয়েছে ওর পেছনে, সেই জিনিসটা করেছে।
নাচ গ্রামের লোক তো
এবার তো ওঝা ফোঝা তো লাগিয়ে দিবে না, ওঝা তো চাইবে যে ভালো করলে ভালো হবে। ওর তো চাইবে যে আমার যদি ভালো করে এখানে তো আরো দুটো গাঁয়ের লোক বলবে যে না এই ভালো বটে, এটা তো অবশ্যই বলবে।
ঠিক আছে, ভালো করছিল, কিন্তু এই যে সবার সামনে শাড়ি খুললো, গ্রামের লোক দেখলো, এটা তো আপনার তোমার মায়ের ক্ষতি, এটা তো করা উচিত না।
ক্ষতি তো কি হবে,
এই এই জিনিস কি বলবা, এটা করা উচিত ছিল?
তো উচিত ছিল না, তবু এখানে ভুলে ভাটকে হয়ে গেছে, তো আর কি বলবো, তো আর তো কিছু করার নাই, যা হবার হয়ে গেছে।
কি চাইছো তোমরা?
হ্যাঁ, আর আর কি চাইবো।
মানে
হ্যাঁ,
রামপুর গেলে
হ্যাঁ, নিয়ে পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ টুলিশ এসেছিলো।
জোরে বলো, পুলিশ এসেছিল?
হ্যাঁ এসেছিলো পুলিশ।
নিয়ে কি করলো?
পুলিশ কি করবে, দিয়ে বললো যেতে হবে, ডাক্তারখানা নিয়ে গেলো।
তখনই যায়নি, ভয়ে ভয়ে যায়নি।
আমরা তখনই ওইদিকে ভয়ে যাইনি, দেখছি পুলিশ ফুলিশ ঢুকলো, আবার কি যাবো।
কে হয়েছে তোমার এটা?
কোনটা?
এটা যে জায়গায় ন্যাংটা করেছিল,
ও, ওটা নিজের মা বটে আমার,
কি নাম তোমার মায়ের?
তারামণি রায়।
আর তোমার নাম কি?
আমার নাম অজয় রায়।
ছেলে তুমি?
হুম, হ্যাঁ ছেলে বটে আমার।
ছেলে তো?